হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটা বিকেল, ফেনী ঐতিহাসিক বিজয় সিং দিঘি। দেখেন অনেক সুন্দর বিকেলবেলার একটা সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর সবুজে ভরপুর চারিদিকে, মানুষ সবাই ঘুরতেছে, খুব সুন্দর লাগতেছে এই টাইমটা। এখন কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা অনেক ভালো আছে, তেমন কোনো গরম নেই। সাথে আমি আছি আপনাদের সাথে।
আমি এগুলো কি করব? ফুল গাছেই সুন্দর, হাতে নিতে নেই না, হাতে নিলে এটা ছিঁড়ে গেলে এটা মরে যায়। আচ্ছা আসে না, এগুলো ময়লা।
এদিকে আসো ছেলে।
রাদওয়ান দেখছি সুন্দর এই বিকেল বেলার সময় কি যে সুন্দর লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এ রাদওয়ান কই যাইবে? ছাগলের কাছে যাইব? পানি আছে, পানি আছে, ওইখানে পানি আছে। রাদওয়ান পানি আছে তো, ছাগল দেখবা রাদওয়ানি? ও রাদওয়ানি চলে আসো, চলে আসো, চলে আসো বাসা, মারিও না এটাকে, মারিও না, মারিও না বাবা, চলে আসো, আসো এদিকে আসো, আব্বু চলে যাবো তো। রাদওয়ান আসতেছে তোমার মারার জন্য, এটা আসতেছে দেখা। হ্যাঁ চলো চলো চলো, আমি চলে যেতেছি, তুমি যাবেন, আমি চলে যেতেছি। এবার গুছে দিব তো তোমার বাসা। এটা মারবে, এটা বড়টা, এটা বড়টা, এটা ধরে না, ধরে না, এটা বড়টা, বড়টা, এটা বড়টা। চলো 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 চলো, না না আমরা চলে যাবো, আমরা চলে যাবো, আমরা চলে যাবো, আমরা চলে যাবো, আমরা চলে যাবো তো, শেষ টাইম হয়ে গেছে, চলে যাবো তো। তুমি থাকো, আমি চলে যাই তাইলে কেন? রাদওয়ান চলো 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 চলো, আল্লাহ হাফেজ।